অভ্যেস। কলমে আর্য মিত্র, কণ্ঠে শ্রী শ্যাম। এক চিলতে ছাদ যেমন অভ্যেসে এসে দাঁড়ায় বিকেলে, বিকেল শেষে সন্ধে হলে চুল বেঁধে গা ধুয়ে নেয় রোজ। কথা চালাচালি কার্নিশ থেকে কার্নিশ ছুঁয়ে কড়া নেড়ে সদর দরজায় কেউ কেউ নিয়ে যায় খোঁজ। যে দূরত্বে মন বিপথগামী, যে দূরত্বে মন বিপথগামী, সেখানে সাজানো বারান্দায় অপেক্ষায় এক কোণে লতানো গাছের সারি বেড়ে ওঠে প্রশ্রয়ে। দুপুরে রোদ আসে উঠোনে, ওইটুকুই আলো। এতদিনে যে বাড়ির নাম গেছে ক্ষয়ে, বাসার পর বাসা বদলায় দক্ষিণের জানালা খোলা ঘর। চাদরে চেনা গন্ধ, দড়ির পাপোশ, রংচটা ছাইদানি, সব বাসায় ছাদ থাকে না। অন্ধকার চিলে কোঠার ঘর, এখন সেখানে শুধু ফিকে হাওয়ার স্মৃতিদের আমদানি। নমস্কার।